উসমান হাদির পর আজ সার্জিস হাসনাতকে গুলি করে দুর্বৃত্ত।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সার্জিস হাসনাতকে গুলি করার পর আবারও দেশ উত্তাল হয়েছে। গতকালকের মতোই কিন্তু আজকে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর গুলিবর্ষণকারী একজনকে শনাক্ত করেছে পুলিশ। ওই ব্যক্তির ছবিও প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সন্দেহভাজন ব্যক্তি ফয়সাল করিম নিষিদ্ধ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি।
হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওসমান হাদি। কে বা কারা তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে। ঘটনাটি ঘটে রাজধানীর বিজয়নগরে শুক্রবার বারোই ডিসেম্বর।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হুঙ্কার শুরু হয়ে গিয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। এখন অনেকের প্রশ্ন, তিনি কি সেনা শাসন জারি করে পদত্যাগ করবেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু গত এক দুদিন আগে হুঙ্কার দিয়ে বলেছেন, ডক্টর ইউনূস।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির অবস্থা এখনো আশঙ্কাজনক, রাখা হয়েছে ভেন্টিলেশনে। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ।
যারা ওসমান হাদি নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না, তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। একটা দুইটা বুলেট না, লক্ষ বুলেট দিয়েও এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না। ওটা আওয়ামী লীগের পতাকার রং না, ওটা লাল সবুজের রং। ওটার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে, আগামী দিনেও থাকবে। প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়।
দর্শক, শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। হাসপাতালে হাদিকে দেখতে সারাদিনই ভিড় করেছেন তার রাজনৈতিক সহযোদ্ধা আর বন্ধুরা। তারা অভিযোগ করেন, জুলাই যোদ্ধাদের হত্যার মিশনে নেমেছে আওয়ামী লীগ।
সুপ্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনীতি ব্যক্তিত্বের সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল হওয়া এবং সবচেয়ে আলোচিত নিউজগুলোকে নিয়ে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। সুপ্রিয় দর্শক, সে অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা আমরা দেখে আসি। সুপ্রিয় দর্শক, তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
তফসিল ঘোষণার পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হুঙ্কার শুরু হয়ে গিয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। এখন অনেকের প্রশ্ন, তিনি কি সেনা শাসন জারি করে পদত্যাগ করবেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু গত এক দুদিন আগে হুঙ্কার দিয়ে বলেছেন, ডক্টর ইউনূস আমাকে অপমান করেছে, আমার ছবি বিভিন্ন কূটনীতিক দপ্তর থেকে নামিয়ে ফেলেছিল ডক্টর ইউনূস এবং আমাকে পদত্যাগ করানোর জন্য অনেকবার বাধ্য করা হয়েছিল এবং আমার বঙ্গভবনের সামনে এসে মব করেছিল, বিভিন্নভাবে আমাকে অপমান করেছে। আমি নির্বাচন শেষ হওয়ার পরে পদত্যাগ করব। এখন তিন বাহিনী প্রধানের সাথে বৈঠকের পরে মনে হচ্ছে তিনি নির্বাচনের আগে কি সেনা শাসন জারি করে পদত্যাগ করবেন?
এখন দেশের যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা দেখে তো মনে হচ্ছে সেনা শাসন জারি হলো হয়ে যেতে পারে, নির্বাচন নাও হতে পারে। যদি ব্যাটে বলে মিলে যায়, আমি যে বা বলতাম এবং অনেক ইউটিউবার যে বলতো রাষ্ট্রপতির খেলাই শেষ খেলা, সেই শেষ খেলা কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খেলেই দিবে? একটা প্রশ্নবোধক আছে। কিন্তু আদৌ কি ঘটবে সেই খেলার এখন বোঝা যাচ্ছে না। যদি ঘটে বাংলাদেশের জন্য ভালো, আর যদি না ঘটে নির্বাচন হয়ে যায়, বাংলাদেশে ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপর অনেক কিছু ডিপেন্ড করছে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে আমরা কেউ বিশ্বাস করতে পারছি না। তা না হলে বাংলাদেশের এই পরিণতি হতো না। অনেক আগে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেনা শাসন জারি করতো বা জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিত। এটাই বাংলাদেশের জন্য মঙ্গলজনক ছিল। এখন তিন বাহিনী বৈঠকের ফলে কি সিদ্ধান্ত হয়েছে সেটা আমরা এখনো বুঝতে পারছি না। নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে পদত্যাগ করবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। অনেক বিষয় নিয়ে আলোচনা হতে পারে, নির্বাচন নিয়েও আলোচনা হতে পারে, আরো অনেক বিষয় আছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেকদিন পরে মিডিয়াতে খোলা মনে কথা বলেছে এবং বিশ্বের অনেক মিডিয়াতেও তিনি এই সকল তথ্য প্রচার করে দিয়েছে যে একটা দেশের রাষ্ট্রপতির সাথে কিভাবে আচরণ করেছে এই ডক্টর ইউনূস, কিভাবে অপমান করেছে একটা দেশের রাষ্ট্রপতিকে এই ডক্টর ইউনূস, এবং ওনার প্রেস উইংকে পর্যন্ত সরিয়ে নেওয়া হয়েছিল। তিনি অকপটে সকল বিষয় ক্লিয়ার করে দিয়েছেন। এটা কিন্তু একটা স্বাধীন দেশের রাষ্ট্রপতির সাথে হতে পারে না। তিনি একমাত্র পদত্যাগ করেননি দেশকে রক্ষা করার জন্য, তা না হলে তিনি তখন পদত্যাগ করে ফেললে দেশটাকে এই স্বাধীনতা বিরোধীরা আরো ধ্বংস করে ফেলতো, দেশের সংবিধান ধ্বংস করে ফেলতো, সকল কিছু চেঞ্জ করে ফেলতো বাংলাদেশে। তখন নতুন সংবিধান আনতো, বাংলাদেশের সকল কিছু চেঞ্জ করে তাদের মতো করে বাংলাদেশের সংবিধান লিখতো। এই সকল বিষয় চিন্তা করে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেননি। সে কারণে আমি আবারও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে স্যালুট জানাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেক চেষ্টা করেছে দেশটাকে স্টেবল রাখতে, কিন্তু কি করবে, ওনাকেই তো আনস্টেবল করে রাখা হয়েছে। ওনার সকল কিছু থেকে ওনাকে বিরত রাখা হয়েছে, মিডিয়া থেকে বিরত রাখা হয়েছে, কোনো রাষ্ট্রীয় প্রোগ্রাম ওনাকে আমন্ত্রণ করা হয়নি, ওনার প্রেস উইং সরিয়ে দেওয়া হয়েছে, ওনার ছবি পর্যন্ত বিভিন্ন দপ্তর থেকে নামিয়ে ফেলা হয়েছে। আর কি ধরনের অপমান করলে একটা মানুষকে মারার সমান হয়? ওনাকে মারে নাই, কিন্তু এমন অপমান করেছে সেটা মারার থেকেও বেশি। সেটাই কিন্তু ক্লিয়ার করে সংবাদ মাধ্যমে বলেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাই তিন বাহিনীর সাথে বৈঠক বাংলাদেশের জন্য অনেক ফলপ্রসূ হোক, সেটাই চাই। কিন্তু ওয়াকারুজ্জামান যতক্ষণ সেনাবাহিনীর প্রধান আছে, আমার মনে হয় না বাংলাদেশে কিছু একটা ঘটবে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সরে যাওয়া মানে বাংলাদেশে অনেক কিছু ঘটার সম্ভাবনা আছে। তিনি থাকা মানে যতই বৈঠক হোক, যতই ভারত চাপ দেয়, যতই আমেরিকা চাপ দেয়, খুব তাড়াতাড়ি কিছু ঘটার সম্ভাবনা খুবই কম। কারণ তিনি সম্পূর্ণরূপে জামাতকে বেকিং করছে, জামাতকে সমর্থন করছে, ডক্টর ইউনূস গংয়ের সাথে মিলেই সকল কিছু করছে। তা না হলে বাংলাদেশে কোনো রাজনৈতিক পরিস্থিতি নেই, বাংলাদেশে কোনো নির্বাচনের পরিস্থিতি নেই, বাংলাদেশে সাধারণ মানুষ নিরাপত্তা নাই। এই অবস্থা একটা নির্বাচন দেওয়ার কোনো মানে হয়? বাংলাদেশের ষাট পার্সেন্ট মানুষ, সত্তর পার্সেন্ট মানুষ চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক, তবুও কেন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো না? তবুও কেন আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করার জন্য চেষ্টা করা হচ্ছে না? এগুলা প্রশ্ন থেকে যায়। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কি ভূমিকা? কথা বুঝেন নাই? সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি এই ডক্টর ইউনূস সরকারকে এতদিন সাপোর্ট না করতো, এই ডক্টর ইউনূস সরকার এতদিন ক্ষমতায় থাকতে পারে না। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি এই ডক্টর ইউনূসকে বেকিং না দিত, এই ডক্টর ইউনূস আওয়ামী লীগের উপর এইরকম স্ট্রিমগুলো চালাতে পারে না। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি এই ডক্টর ইউনূসকে বেকিং না দিত, এই ডক্টর ইউনূস এত সাহস করে না যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দিতে কার্যক্রমের উপর। সকল কিছুর পিছনে কিন্তু মেইন ভিলেন ওয়াকারুজ্জামান, তিনি ভিতর থেকে কাজগুলো করছে, উপর দিয়ে হাসি খুশি থাকছে, কিন্তু আওয়ামী লীগের যতটুকু বাস মারার ডক্টর ইউনূসকে দিয়ে মেরে দিচ্ছে, আর ভিতরগতভাবে সমর্থন দিচ্ছে এর জামাত শিবির। আর বিএনপি তো মনোসমর্থন দিয়ে যাচ্ছে, কারণ তারা নিজেদের গায়ে আসবে না ব্যাপারগুলো। আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করুক, নির্বাচন আসতে না দেখ, বিএনপি ক্ষমতা আসলে বলবে এটা তো আমরা করিনি, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে ডক্টর ইউনূস সরকার, শেখ হাসিনার ফাঁসি রায় দিয়েছে ডক্টর ইউনূস সরকার, এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে ডক্টর ইউনূস সরকার, আমাদের দোষ কি? কথা বুঝেন নাই? তারা এই কারণে মনোসমর্থন দিচ্ছে, তারা কিছু বলছে না, কারণ ক্ষমতা আসলে সকল কথা বলতে পারবে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই তিন বোনের সাথে বৈঠক নিয়ে আমাকে যারা